বনের রাজা সিংহ যে সিংহই থাকে, সে যদি বুড়ো হয়ে যায় বা তার যদি কোনো আঘাতও থাকে লেগে থাকে, সে কিন্তু সিংহই থাকে এবং তার ভ্যালু কিন্তু কখনো কমে না। আমি যদি আপনাকে আপনাদেরকে একটা ছোট্ট একটা উদাহরণ দিই, আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমার হাতে একটা নোট দেখতে পাচ্ছেন, নোটটা কত? পঞ্চাশ টাকার নোট। আচ্ছা, এই টাকাটাকে আমি ধরুন মুড়লাম, এর কি ভ্যালু কমলো? ধরুন আমি এটাকে কিন্তু আরেকটু মুড়লাম, এর কি ভ্যালু কমলো? কত এটা? পঞ্চাশ টাকা। আমি আরেকটু মুড়লাম, এটাকে আপনারা কত বলবেন? কত টাকা এটা? পঞ্চাশ টাকাই কিন্তু। ধরুন আমি এটাকে আরও মুড়লাম, এটা কত টাকা? এটা কত টাকা? পঞ্চাশ টাকা কিন্তু। এটাকে আরও মুড়লাম, এটা কত টাকা? পঞ্চাশ টাকা। আমি এটাকে তো ছুঁড়ে ফেলে দিলাম, কত টাকা? পঞ্চাশ টাকা। আমি তো এটাকে এ করে দিলাম, কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে এর কিন্তু ভ্যালু কিন্তু কমলো না। তার কারণ কেন বলুন তো? এমন কিছু কিছু জিনিস থাকে তার ভ্যালু কমে না। সেই রকম বুম্বাদা আজ ভেবে দেখুন, পুরো ইন্ডাস্ট্রি কিন্তু এই একটা সিনেমা, যে সিনেমাটা কিন্তু মানুষ কিন্তু তাকিয়ে রয়েছে কিন্তু এই সিনেমাটার দিকেও, যে devichoudhurani একটা প্যান ইন্ডিয়া সিনেমা, আজ এই সিনেমাটা কি হতে চলেছে। তো এই সিনেমাটাতে কিন্তু পুরোপুরি কিন্তু ডাবিং কমপ্লিট করলো যেটা prosenjit মানে আমাদের বুম্বাদা। তো এবার যখন আস্তে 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 এই যে যে একটার পর একটা একটার পর একটা প্রসেস যে কমপ্লিট হচ্ছে, তার মানে আমরা বুঝতে পারছি যে খুব তাড়াতাড়ি কিন্তু devichoudhurani কিন্তু মুক্তি পেতে চলেছে। এবং যখন মুক্তি পাবে, জাস্ট ভাবুন যে বাংলার বক্স অফিস কী হবে। আর বুম্বাদা আবারও কিন্তু প্রমাণ করে দেবে যে তার ভ্যালু কমে না, ঠিক কি যেটা দেখালাম এই টাকাটার মতন, তার ভ্যালু কখনো কমবে না। This is for বুম্বাদা, এটাই হচ্ছে বুম্বাদার ভ্যালু। হাই, পঞ্চাশ টাকা ভ্যালু বলছি না, মানে এই টাকাটার মতন বুম্বাদার ভ্যালু, যে এই মানুষটার কিন্তু ভ্যালু কমবে না। তো চলুন আমরা আমরা কিন্তু খুবই এক্সাইটমেন্ট যে এই সিনেমাটা দেখার জন্য আপনারা কতটা এক্সাইটমেন্ট সেটা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব আপনারা করবেন, আমি জানি। Okay, thank you, have a nice day, tata, bye bye.